BCDA এর উদ্যোগে রক্তদান শিবির। চাঁচল ব্লাড ব্যাংকে শীতকালীন রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো BCDA Chanchal শাখা। BCDA Chanchal শাখার উদ্যোগে রোটারি ক্লাব অব চাঁচলের সহযোগিতায় শুক্রবার চাঁচলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। BCDA ওই রক্তদান শিবিরে 12 জন রক্তদাতা এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। ব্যুরো রিপোর্ট, Amader Chanchal.
আমরা Chanchal Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আজকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে যে আজকে আমরা চাঁচলের ব্লাড ব্যাংকে যতটা সম্ভব আমরা বিসিডিএর তরফ থেকে ব্লাড সংগ্রহ করে চাঁচল ব্লাড ব্যাংকে যাতে দান করতে পারি রোগীদের জন্য। আমরা গোটা ভারতবর্ষে আজকের দিনটিতে বিসিডিএর তরফ থেকে প্রত্যেকটি জোনে, যেমনি চাঁচলে ছখানা জোন আছে, আমাদের মালদা জেলার ছখানা জোন, ছখানা জোনেই আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা এই ব্লাডগুলো যতটা সম্ভব কালেকশন করে, যাতে আমরা যেহেতু চাঁচলে করছি, চাঁচল হসপিটালের দুস্থ রোগীদের জন্য এবং থ্যালাসেমিয়া রোগীদের জন্য যতটা সম্ভব হেল্প করা যায়, আমরা সেই প্রচেষ্টায় আজকে অংশগ্রহণ করেছি।
লক্ষ্যমাত্রা কত আছে?
লক্ষ্যমাত্রা আমাদের গোটা 30।
30 জন রক্তদাতা।
হ্যাঁ, প্রতি সপ্তাহে যেহেতু আমাদের এখানে ক্যাম্প হচ্ছে, সেহেতু এখানে এখন ডোনারের সংখ্যা কমে যাচ্ছে, তাও আমরা চেষ্টা করব গোটা 30-এ যাতে ব্লাড সংগ্রহ করতে পারি।
তো এটা কি আজ থেকে শুরু হলো, এই সপ্তাহ থেকে?
এটা আজকে থেকে শুরু হলো এই সপ্তাহে, যেমনি কাল বাদ পরশু আরেকটি আছে, আবার সামনের সপ্তাহ আবার একটি আছে ব্লাড ব্যাংক।
প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে এখানে প্রায় একটা দুটো করে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের উদ্দেশ্য হচ্ছে সিজারিয়ান পেশেন্ট এবং থ্যালাসেমিয়া রোগী যারা আছে, তাদের প্রত্যেক দিনই প্রায় ব্লাডের স্বল্পতা দেখা যায়, তাদেরকে সহযোগিতা করার জন্যই আজকে আমাদের প্রোগ্রামগুলো গোটা ভারতবর্ষব্যাপী। আমার নাম Pranab Pal, Chanchal zone secretary, BCDA.
কর্মসূচিতে আপনাদের সংস্থার তরফে কারা কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের অফিসিয়াল সংস্থা, আমাদের এই সংস্থা BCDA Chanchal জোনের পক্ষ থেকে আমাদের ইসি মেম্বার আছে 15 জন, তারা প্রত্যেকে উদ্যোগ নিয়েছে এবং প্রত্যেকে প্রতিটি দোকানে গেছে যাতে মেম্বাররা এসে ব্লাডটা দেয়।
অফিসিয়ালস।
তারা ওইসব এই কাজেই ব্যস্ত আছে।